তো সাতই অগাস্ট সন্ধ্যার সময় আমরা নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট সহ সুবীর সূত্রধর নামে একজন আমরা আটক করি তার অটো সহ পরবর্তী সময়ে তাকে ইন্টারগ্রেশন করে আমরা জানতে পারি এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে এসেছিল তার ইন্টারগ্রেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রদরকে আটক করেছি এবং তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে কাছে প্রেরণ করব কেন কন্তে আটক করেছে আজকে তাকে আমরা একটা সিগনেট ইনফরমেশন পেয়েছি গারেলি আসছে এই খবরের ভিত্তিতে আমরা বাজারঘাট যে বিউসি আছে বিউসির কাছ থেকে তাকে আমরা আজকে আটক করতে সক্ষম হইছি উনি একবার তো এনেছে উনি কোথায় এই অটোচালক কোথায় নিয়ে যাচ্ছিল তাকে কি আটক করা হয়েছে অটোর চালককে তো আমরা 7 তারিখে আটক করলাম না না উনি যেখানে নিয়ে যাচ্ছিল না এটাকে আটক করা হয়নি আমরা রেড করেছি উনার বাড়িতে যে রাজা সাত আল বাড়িতে আমরা রেড করেছি তাকে পাইবি